আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, যারা পাটের আবাদ করেন, সাধারণত আমরা দেখি অনেক কষ্ট করেন, অনেক কষ্ট করে অনেক টাকা খরচ করে পাটের আবাদ করে, কিন্তু সেই পাট আবাদ করে যখন বাজারে বিক্রি করতে যায় তখন কিন্তু তারা সেই খরচের তুলনায়, পরিশ্রমের তুলনায় তারা তার ন্যায্য মূল্যটা পায় না। তবে এবছর চিত্রটা কিছুটা ভিন্ন। কৃষকদের মুখে হাসি, তারা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে। এমনকি এমনকি এই বিষয়ে যারা বিশ্লেষণ করে থাকেন, গবেষণা করে থাকেন, তাদের মতামত অনুসারে পাটের বাজার দর দশ হাজার ছাড়িয়ে যেতে পারে এবং খুব তাড়াতাড়ি ছাড়িয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এই নিউজটি বাংলাদেশের না, এটি ভারতের। ভারতের পশ্চিমবঙ্গে যেসব জেলাগুলোতে সবচেয়ে বেশি পরিমাণ পাট উৎপাদিত হয়, সেই জেলাগুলোতে আমরা যে নিউজটি সংগ্রহ করেছি সেখানে দেখেছি নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি কুইন্টাল পাট বিক্রি হচ্ছে, যা পূর্বের বছরে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ পর্যন্ত বিক্রি হতো। এবার রেকর্ড দামে বিক্রি হচ্ছে। এবং গণমাধ্যমের যে বিষয়গুলো উঠে এসেছে সেখানে কিন্তু বলা হচ্ছে এবছর রেকর্ড দামে পাট বিক্রি করছে পাট চাষিরা। এমনকি তারা বলছে দশ হাজার ছাড়িয়ে যাবে খুব তাড়াতাড়ি, এক সপ্তাহ পরেই হয়তো দশ হাজার টাকা দিয়ে বা তার থেকে বেশি টাকা দিয়ে পাট ক্রয় করতে হবে। এখানে বলা হচ্ছে যে চাষির মুখে হাসি ফুটিয়ে রেকর্ড দরে পাট বিক্রি। বহু বছর বাদে রাজ্যের পাট চাষিদের সোনালী দিন ফিরে এসেছে। এবছর কাঁচা পাটের দাম আগের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। গত শনিবার রাজ্যের পাট প্রধান জেলাগুলোর প্রতি কুইন্টাল কাঁচা পাট বিক্রি হয়েছে নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, যা গত বছরে ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। বর্তমানে এই বছরে কিন্তু পাটের আবাদ আঠারো থেকে বিশ শতাংশ কম হয়েছিল গণমাধ্যম যেটি বলছে। এবং এখানে বলা হচ্ছে যে ইন্ডিয়া জুট মিল অ্যাসোসিয়েশনের প্রাক্তন চেয়ারম্যান সঞ্জয় কাজারিয়া যেটি জানিয়েছেন যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে, এখানে বলা হচ্ছে কয়েক সপ্তাহের মধ্যে কাঁচা পাটের দাম দশ হাজার টাকা ছাড়িয়ে যাবে প্রতি কুইন্টালের হিসাব, প্রতি কুইন্টাল মানে একশো কেজি। আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া হয়েছে যে কাঁচা পাটের যোগানের অভাবে রাজ্যের বেশ কিছু চটকল সাময়িকভাবে উৎপাদন বন্ধ হয়ে যেতে পারে। আর তাদের উৎপাদন যখন বন্ধের দিকে তখন কিন্তু বাংলাদেশ থেকে তারা পাট টানবে, এবং বাংলাদেশ থেকে যখন পাট টানবে নেপাল টানবে, পাকিস্তান টানবে, ভারত টানবে, ঠিক সেই সময় বাজার দরটা অনেক চড়া হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া জুট বেলার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক পুলক ঝা যেটি বলেছেন যে দীর্ঘ অভিজ্ঞতায় কাঁচা পাটের এমন দাম দেখিনি, এবছর বর্ষায় অন্যান্য চাষের যেমন ক্ষতি হয়েছে সেখানে পাট চাষিদের লাভ হয়েছে। আর প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন যে কোন দিকে যাচ্ছে। এখন আন্তর্জাতিক বাজারের সঙ্গে বাংলাদেশের বাজারের একটা সম্পর্ক থাকে। আর ভারতে যদি দাম বাড়ে, বাংলাদেশের পাটের দাম বাড়তে বাধ্য। তার মানে আমরা মাঝে মাঝে পাটের বাজার দর একটু নিম্নমুখী দেখি, কিন্তু আসলে নিম্নমুখী হলেও বাজারটা বাজারটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটাই বেশি। অনেক পাট ব্যবসায়ী যারা আছে তারা অনেক চিন্তায় আছেন যে এবছর পাটে লাভ হবে কিনা। মাঝে মাঝে বাজারটা ডাউনে চলে আসে এবং সেই ডাউনটা কাভার করে তার উপরি দামে যে দামটা পাওয়া, আর সেটি অনেকটাই চ্যালেঞ্জিং ব্যাপার। কিন্তু আন্তর্জাতিক বাজার সেটি বলছে না। আন্তর্জাতিক বাজার যেটি বলছে যে পাটের চাহিদা আছে, আন্তর বাইরের দেশে পাটের দাম বেশি এবং তাদের চাহিদাও আছে, তাদেরকে নিতে হবে। ভারতকে বাংলাদেশের থেকে পাট নিতেই হবে, যতই তারা যাই করুক নিতেই হবে। আর না হলে ওদের জুট মিলগুলো অনেকগুলো বন্ধ করে রাখতে হবে। যদি তারা বন্ধ করে রাখতে পারে তাহলে হয়তো না নিলেও চলবে, কিন্তু জুট মিল চালাতে গেলে বাংলাদেশ থেকে তাদের নিতেই হবে। তার মানে সার্বিকভাবে আমরা বলতে পারি যে পাটের বাজার দরটা মোটামুটি পাটের ব্যবসা যারা করছে তাদের লাভ হওয়ার সম্ভাবনাটাই বেশি। এখন কতটুকু লাভ হবে, কি পরিমাণ বাড়বে সেটা পরের হিসাব, তবে লাভ হওয়ার সম্ভাবনাই বেশি। তার মানে আমাদের টেনশনের কোনো কারণ নেই। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপডেটগুলো নিয়মিত আপনারা জানতে পারবেন।